আচ্ছা, তো দেখো সুপার এলিভেশন মানে আমরা কিতা কইলাম যে রাস্তার ভিতরের দিকের তুলনায় বাইরের দিক যে পরিমাণ উঁচু করা হয় ওই যে উঁচার পরিমাণটারে আমরা কিতা কই সুপার এলিভেশন। তো এটা সুপার এলিভেশন মানে কি একটা হাইট, উচ্চতা। তো হ্যাঁ, উচ্চতার ইউনিট কিতা হয় মিটার অথবা সেন্টিমিটার অথবা মিলিমিটার হইব।
জি
ফিটে কইলে ফিট, ইঞ্চি এগুলো হইব, ঠিক আছে না নি?
জি
আচ্ছা, তো সুপার এলিভেশন বার করার সূত্রটা কিতা E plus mu equal to V square divide by G R. তো ই মানে কিতা ও সুপার এলিভেশন,
জি জি জি
সুপার
এলিভেশন।
এলিভেশন। আর মিউ মানে কিতা রাস্তার ঘর্ষণ সহগ, রাস্তার ঘর্ষণ সহগ,
জি ঘর্ষণ সহগ, ঘর্ষণ সহগ দিল স্যার মিউ
ঘর্ষণ সহগ। হ্যাঁ, আর বি মানে গাড়ির বেগ, গাড়ির বেগ।
জি জি
তো বেগ যদি যে হাতায় দেওয়া তাও কিলোমিটার পার আওয়ার তা হোক বা তোমার মিটার পার সেকেন্ডে তা হোক, যেটাই তা হোক তুমি মিটার পার সেকেন্ডে আনবাই, কিতা করবাই মিটার পার সেকেন্ডে আনবাই, আনা লাগতো না, যেহেতু আর দেওয়াই আছে, জি তো আর এটা নাই
মিটার পার সেকেন্ডে থাকলে তো স্যার তো স্যার সেন্টিমিটার মিলিমিটার থাকলে স্যার ও সেম কিলোমিটার এগুলো বাংলা
আনা লাগবো। আচ্ছা, শিখাই মানে যদি পাওয়া যায় তো শিখাই মানে। জি মানে এলো অভিকর্ষ ত্বরণ, এটার মান তো আর মুখস্থ আমরা 9.818 বা 81।
অভিকর্ষ ত্বরণ। জি জি জি
আর আর মানে হইলো ব্যাসার্ধ, আর মানে কিতা ব্যাসার্ধ, এটা দেওয়া থাকবো প্রশ্ন ব্যাসার্ধ।
ব্যাসার্ধ।
আর দেওয়া না থাকলে ডিগ্রি দেওয়া থাকবো, কিতা দেওয়া থাকবো ডিগ্রি, বাকের ডিগ্রি দেওয়া থাকে, 5 ডিগ্রি 6 ডিগ্রি ওটা দেওয়া থাকে, বুঝছো না?
ডিগ্রি বা
তো ডিগ্রি দেওয়া থাকলে কিতা করা লাগে 1719 ডিভাইড বাই ডি ডিগ্রি দিয়ে আর এর মান বার করা যাইব, বুঝছো না কিতা কইছি?
জি জি
তাহলে আমরা একটা অঙ্ক দেখি পারেনি। এই যে এটা দেখো 16 নম্বর অঙ্ক। আচ্ছা, এখানে কিতা কইছে একটি সড়কে শুধুমাত্র দ্রুতগামী গাড়ি চলাচল করে, সড়কের ডিজাইন গতিবেগ কত 80 কিলোমিটার পার আওয়ার, সড়কের প্রস্থ 7 মিটার এবং বাঁকের ব্যাসার্ধ কত 500 মিটার।
করে 500 মিটার করো
সুপার এলিভেশনের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, তো এখানে দেখো একটা কথা কইছে যে একটি সড়কে শুধুমাত্র দ্রুতগামী গাড়ি চলাচল করে, তার মানে এক ধরনের গাড়ি চলাচল করে।
চলাচল করে চলাচল করে।
যদি এক ধরনের গাড়ি চলাচল করে এই কথা হয় তাহলে আমরা সূত্র ঠিক আছে, মানে বেগ যত আছে অত পাই পাই।
জি
আর যদি দেখো যে সিএনজি, অটো, মাইক্রো টাইক্রো সব মানে মিশ্র, মানে হজবর লইয়া চলে, তখন ও বেগটারে 100% ধরলে 100% ধরলে হইতো না, ধরতে হইব 75%।
জি
কত পার্সেন্ট?
75%।
ও বেগর মান খান্দা খালি 75% খালি গুণ দিলেই পায়, তেও শেষ।
জি বেগর যে মান থাকবো স্যার,
যখন কিতা বুঝাইব বেগর মান তো থাকবো, জাস্ট ওটার খান্দা তাই কিতা হইব 75% গুণ হইব, আর কিছু না।
এগুলো দেয়া না থাকলেও বাংলা।
মানে হয় যদি মিশ্র হয়, যদি মিশ্র যানবাহন চলাচল করে, এক জাত গাড়ি না চলে, না চললে মিশ্র যদি চলে, যদি মিশ্র গাড়ি চলে তখন হ্যাঁ অবাই চাও is equal to ও 20 জায়গাত কি তাইব খালি 75%, 75%-এ দশমিক কিনে লইব 0.75 বি ও এবলা স্কোয়ার।
জি অন্য স্যার দ্রুতগামী জায়গা থাকবো না স্যার। 75।
দেখো খালি দেখো কিতা গুণ হয়েছে, 20 খান্দা দিলে 75%, পার্সেন্ট মানে তো একবার 100 দ্বারা ভাগ করা, তো 100 দিয়ে ভাগ করলে কত দশমিক আইব না সামনে কত।
জি তো বীর স্যার।
প্রশ্ন দেওয়া থাকবো বেগ আর কি, গাড়ির বেগ।
তো কি স্যার এনে কইতাম স্যার?
আচ্ছা, কইরাম আমি যে যদি মিশ্র যানবাহন হয় তে খালি কিতা করবো না, ও বীর জায়গা বীর খান্দা তাই না 75%, মানে 75%, পার্সেন্ট মানে কিতা 1 ভাগ 100, তে 100 দ্বারা ওটার ভাগ করলাইব 0.75, 0.75।
জি। 75।
তো ওটা খালি অন্যান্য গুণ দিবে, আর কিছু না খাম, কথা বুঝছো?
জি।
আচ্ছা, তো এটার মধ্যে কিতা আমরা কইছে এক এক ধরনের গাড়ি চলাচল, তে তার 75-এর কোনো মাথাই তো নাই বনি না।
না।
আচ্ছা, আমরা অঙ্কটা করি দেখি।
মিশ্র থাকলে স্যার 0.75 গুণ বির মান এক ব্র্যাকেটে থাকে।
হয় হয় হয়, এক প্যাকেটও করবে। তাহলে সড়কের ডিজাইন গতিবেগ কত দেওয়া আছে?
80 কিলোমিটার পার ঘন্টা।
তাহলে বি ইকাল টু 80 kilometre Per hour.
80 per hour.
তো এইটারে 80 কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড নিতে হলে কিতা করার লাগে?
18 18 5 by 18 meter per second.
5/18 দ্বারা গুণ দেওয়া লাগবে, ঠিক আছে? গেল কি? বা রাস্তার প্রস্থ, রাস্তার প্রস্থ মানে হইলো একটা বোঝায়, রাস্তার প্রস্থ মানে ওই যখন অন থেকে অত হয় নাকি রাস্তার প্রস্থ অন থেকে, বুঝছো কিতা কইছে?
জি।
আচ্ছা, এখন সুপার এলিভেশনের একটা ম্যাক্সিমাম ভ্যালু আছে, ও যে ইর ভ্যালু ই, ও যে ই ম্যাক্সিমাম একটা, মানে যদি মনে করো ওরা নিয়ে অতটুকু দিছি, এখন যদি আমি ওলা দিলাই যদি তে কি গাড়ি অন্য চলবার সময় কি উল্টিয়া পড়ে যাব গাড়ি, মানে এমনভাবে আমি রাস্তাটা ওলা ওলা থাকার কথা না নি সোজা, কিন্তু আমি দিলাম যে ওলা দিলাম যাতে সে সিটকে ফুরিয়া না যায়। এখন আমি এমনভাবে দিলাম ওলা একবারে দিলাম খাড়া করে, তো কি দেখবেন গাড়ি চলাচল করতে পারবো নি, গাড়ি তো পড়ে যাব।
জি না। জি।
এর কারণে ও হাইটটা একটা নির্দিষ্ট করে দেওয়া আছে কত 7%। তো তোমরা বইয়ের মধ্যে দেওয়া হইল গাড়ি 6.67%। তো এটার পার্সেন্টেজ থেকে যদি মিটারও নিই, মানে এমনি সাধারণ ভগ্নাংশে নেই, তো কি তাইব পার্সেন্ট মানে 1 ভাগ 100 না নেই, তো 100 দ্বারা ভাগ করলে 0.067 অত আয়। তো ম্যাক্সিমাম সুপার এলিভেশন অতটুকু দেওয়া যাইব, প্রতি মিটারে অতটুকু দেওয়া যাইব, হয় একটা
একটা মান না স্যার 0.067।
সর্বোচ্চ, এর উপরে দেওয়া যাইত না। যদি মানে এর উপরে আয় তো এইটা দেওয়া যাইত না, ওটা দিতে হইব, কথা বুঝছো?
তো দেওয়া দেওয়া থাকতো না স্যার সবসময়।
এটা দেওয়া থাকবে না, মুখে মাথার তার রাখতে হইব, মুখস্থ থাকতে হইব যে সর্বোচ্চ সুপার এলিভেশনের মান কত।
সূত্র মা স্যার ইনো প্রস্থ কোনটা স্যার?
হ্যাঁ,
এই সূত্র প্রস্থ কোনটা স্যার? এই প্লাস মিউ
এগুলোর প্রশ্ন এখন আমি দেখাইলাম।
এ প্লাস প্রস্থ
হয়তো সড়কের প্রস্থ কত?
7 মিটার।
7। তাহলে তো বি ইকুয়াল টু কত? 7 মিটার, ঠিক আছে? এবং বাঁকের ব্যাসার্ধ হয়তো ব্যাসার্ধ কত দেওয়া আছে?
R equal to 500 metre.
500 metre. Super এলিভেশনের পরিমাণ নির্ণয় করো। তো সুপার এলিভেশনের পরিমাণ নির্ণয় সূত্র কি? E plus mu is equal to B square divide by G R.
Mu B square by G.
তাহলে ই বার করতাম প্লাস মিউর মান দেওয়া আছে নি না, তাহলে তুমি জিরো দিবে নাই, মানে এটা দিবার দরকার নাই, বাদ দিলেই ভাই
জি না। শুধু এই সমান equal to
হয় B square divide by G R, আর দিলেও যদি আর জিরো ধরিল ভাই।
জি।
আচ্ছা, বির মান কত?
18 into 5 by 18।
80 5 বাই 18, এর ফ্রি স্কোয়ার আছে না, লাগে স্কোয়ার।
জি।
জির মান 9.8, আর এর মান কত?
এইটাই।
হয়তো 500, তাহলে তো 500 বসাই দিলাম।
500।
তাহলে তো এর মান আইব কত? দেখছি 80 গুণ 5 স্কোয়ার ডিভাইড বাই হইল 9.8 গুণ হইল 500, কত হইল?
0 point
0.1 আছে, 10 আর কি এত। এখন আমরা ম্যাক্সিমাম সুপার এলিভেশন কত? ম্যাক্সিমাম দেওয়া যাইব কত?
0.067 67 0.10।
067। তিন আইসে কত? 0 পয়েন্ট। তে ওটা বড় না ওটা বড়?
ওটা বড় স্যার।
ওটা বড় না, ওটা বড়, ওটা বড় না নি?
জি। ও স্যার, জি জি জি।
তো এটা নেওয়া যাইব নি?
জি
সবচেয়ে সর্বোচ্চ নিলে ওটা নেওয়া যাইব, কিন্তু এটা নেওয়া যাইব নি?
জি জি
না, কেন যাইতো না? এটা গাড়ি বেশি দিলে বেশি উঁচু যাব, গাড়ি উল্টে পড়ে যাব, তার কারণে এটা নেওয়া যাইব না, নিতে হইব কোনটা?
জি।
ওটা।
ম্যাক্সিমাম।
তখন লেখা লাগবো জাস্ট এটা বলা দিবা, একটা গ্রেটার দেন দিবা, দিয়া লেখবা 0.10, যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়, ওখান খালি লেখবাই। তো গ্রহণযোগ্য কোনটা? এটা যেটা গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য নয়, তাহলে গ্রহণযোগ্য কোনটা?
জি জি
ওটা। যখন দেখবা ওটা বেশি হচ্ছে, তে এটার গ্রহণযোগ্য হইতো না, গ্রহণযোগ্য হইব কোনটা? ম্যাক্সিমামটা।
জি
আর যদি এটা যদি তোমার 0.05 আইতো, ওটা যদি 0.05 আইতো, তে আর ওটাও ঠিক আছে, আর এটা চেকিং করা লাগলো না।
জি জি। তাহলে ডাইরেক্ট পাইলে স্যার এটা লেখা লাগতো না।
আয় হয়তো। তাহলে সুতরাং এর মান কত আইব? 0.067।
জি
তাহলে এটা হইলো 1 মিটারও লাগে, মিটারে অঙ্ক মিটারে দেওয়া না নেই, তো এটা হলো 1 মিটারও লাগে অত, তা আমরা রাস্তা কতখান?
জি। 7 মিটার।
7 মিটার লাগে কতখান? তাহলে এই তো ইকুয়াল টু কি দেব? 0.067 গুণ হইল 7, 1 মিটার লাগিয়ে হইলে 7 মিটার লাগে 7 গুণ এত, কত শেষ গুণ হইল কত হইল?
জি। 469।
0.469 মিটার। তাহলে এটা সেন্টিমিটার হইলে 100 দ্বারা আরও গুণ করা লাগবে, করলে 46.9 সেন্টিমিটার, ওটা হইল উত্তর। কথা বুঝছো?
লাস্টে সেন্টিমিটার নেওয়া লাগবে না স্যার।
আয় সেন্টিমিটার নিবাই, না নিলেও হইব, নিবাই একে নিলে বালা। বুঝছো না কিতা কইছি? তাহলে তো একটাও পারবাই তুমি। 17 নম্বর, 7 মিটার প্রস্থ বিশিষ্ট একটি রাস্তার একটি সড়কে গাড়ির সর্বোচ্চ ডিজাইন গতিবেগ তো 80 কিলোমিটার।
তাহলে নাম্বারিং দিয়ে দিবেন স্যার।
তা 80 রে 5 বাই 18 দ্বারা গুণ দিলে কিলোমিটার পার আওয়ার থেকে কয় দিব?
জি। পারমি স্যার।
মিটার পার সেকেন্ডে দিব।
জি।
তারপরে ব্যাসার্ধ কত? আর এর মান কত? 400।
400। তো লিখে দিলে স্যার ঘর্ষণ সহগ হচ্ছে না।
ব্যাসার্ধের বাক্যের জন্য সুপার এলিভেশনের পরিমাণ নির্ণয়, ঘর্ষণ সহগ বিবেচ্য নয়, তার মানে 0, মানে নাই দিবাইও না সূত্রটা, এটা লেখবাইও না, ঠিক আছে নি?
ও মিউ একটা জি। স্যার 16 নম্বরটা বাদে ফাইনাস।
এটা হলো 16 নাম্বার। কথা বুঝছো?
জি।
এখন এর মধ্যে কোনটা হয়েছে নি, এটা আগেটা হইয়া আছিল, হইয়া দিছিল যে শুধুমাত্র এক দ্রুতগামী গাড়ি চলাচল করে, মানে যেগুলোর স্পিড বেশি, এর মধ্যে কোনটা হয়েছে নিলা যে ধীর গতি, দ্রুত গতি বা মিশ্র হয়েছে নি না, তে তুমি একটা দৌড়িয়ে লইবে। যদি একমুখী ধরো, মানে এক ধরনের দ্রুত গতির গাড়ি ধরো, তে তো আর ওলা ঔষধ দিয়ে করিলবে। আর মিশ্র ধরলে খালি জাস্ট 0.75 হয় একটা করলে হইব।
যে দুইটা সুতা যে কোনো একটা করলে হইব।
হয়তো তারা দৌড়িয়ে লইছে যে দড়ি সড়কিতে মিশ্র যানবাহন চলাচল করবে, যেহেতু কইয়া দিছে না, বুঝছো নি?
জি।
তে আর ওলা খরচ দিয়ে লাগে 0.75 দিছে।
স্যার, ইনো বির মান কত হইব স্যার?
বীর মান তো হইব 80 গুণ আচ্ছা আমি কইরা দিলে এটা তো যেহেতু ইনো কইয়া দিছে না, তে পয়লা কিতা করবা, দড়ি মিশ্র যানবাহন চলবে, মিশ্র যানবাহন চলাচল করবে, কথা বুঝছো?
জি, ঠিক আছে। একটা লগে একটা গুণ দিলে।
তেবলা মিশ্র যানবাহন চলাচল করবে, ইর ঘর্ষণ সব বিবেচ্য নয়, তার বিবেচ্য, তার এটা দেওয়ারই দরকার নাই।
জি। জি না। Equal to V square by G R.
তাহলে V square divide by G R.
G R.
তাহলে ভির মান কত দেওয়া আছে? 80।
80।
তাহলে 80 গুণ দিমু 5/18, এর উপরে দিমু স্কোয়ার।
5 by 2। জি।
এখন আমরা মিশ্র যেহেতু ধরে নিছি, তো এইটার সামনে কি তাই তো এই তো এবলাও ও এর উপরে পুরা স্কোয়ার হইব।
0.75।
তাহলে দেখো পয়েন্ট ওই সূত্র দেখা লাগবে, ওই ওই দিলে কথা বুঝছো?
ওগু সূত্র তো লেখা লাগবে না স্যার। জি। জি।
আর এক জাত হইলে আর এই 7 5 আনা লাগলো নি না।
জি।
জির মান মুখস্থ 9.8, আর এর মান কত?
18।
হয়তো ব্যাসার্ধ কত?
400।
400। তাহলে দাও 400 0.75 গুণ হইল 80 গুণ হইল 5/18, এর স্কোয়ার ডিভাইড বাই 9.8 গুণ হইল 400, কত আইছে?
0.07।
0.0708 এত।
জি।
তাহলে দেখো যে আমরা ম্যাক্সিমাম কত ধরো, ম্যাক্সিমাম ই ম্যাক্সিমাম কত?
0.067।
0.067। তো এটা 7 আসছে, 0.07 আসছে, তো এটা বড় না নি, এটা গ্রহণযোগ্য নি না।
জি। জি।
তো ওখানে খালি ওলা লেখবা 0.0708 যা গ্রহণযোগ্য নয় লেখা। তাহলে সুতরাং ই হবে 0.067। তো এটা হলে গাড়ি 1 মিটারও লাগে, এটা কত মিটার লাগে?
জি।
1 মিটার লাগে।
1 মিটার।
তো আমরা রাস্তা প্রস্থ কত খান?
7 মিটার।
তো 7 মিটার লাগে কত হইব? তাহলে ইকুয়াল টু হইব 0.067 গুণ হইল 7 যত কত কত মিটার।
জি।
পরের লাইনও গিয়া 7 গুণ দিয়া সেন্টিমিটার, ও শেষ উত্তর। কথা ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে ওই ধরনের যত অঙ্ক আছে ওগুলো করবাই কি 2022 সাল আইছে, ওটা করাইয়া দিই।
জি।
কিতা কইছে? একটি সড়কের ডিজাইন গতিবেগ, হয়তো ডিজাইন গতিবেগ কত দিছে কত?
80 kilometre per hour.
তাহলে তো বি 80 কিলোমিটার পার আওয়ার। তো এটারে 80 গুণ 5/18 দ্বারা গুণ দিলে হয়ে যাবে মিটার পার সেকেন্ড।
Second.
এতে তো কত ডিগ্রি বাঘ দিছে?
5 degree.
তার মানে ডির মান কত? 5 Degree.
5 degree.
এরপরে কিতা কইছে? সুপার এলিভেশনের হার ডিজাইন করো, সুপার এলিভেশনের হার ডিজাইন করো।
Design করো।
তাহলে লিখি আমরা ই, এ দেখো এখানের মধ্যে কিতা ঘর্ষণ সহগ দেওয়া আছে নি?
জি না।
নাই, তাহলে আর দেওয়ার দরকার নাই, তুমি বিবেচনা টানবাই না। তাহলে সূত্র কিতা? B square divide by G R.
G.
এখন দেখো এনার মধ্যে কইয়া দিছে নি যে এক ধরনের যানবাহন চলাচল করবো, মিশ্র চলবো অথবা এক দ্রুতগতি, এটা কইছে নি? ধরে লইবা, যদি তুমি ধরে নাও যে ধরি এক ধরনের গাড়ি চলাচল করবে তেরো উল্টা সূত্র। আর যদি খোঁজ হলে ধরি মিশ্র যানবাহন চলাচল করবো, এটা তোমার উপরে ডিপেন্ড করবো, মিশ্র বাহন চলাচল করবে, তাহলে ও ওনার মধ্যে কিতা দেওয়া লাগবো?
0.4।
0.75 এর উপরে গিয়ে স্কোয়ার। কথা বুঝছো? আচ্ছা, তাহলে 0.75 গুণ হইল 5, বির মান কত?
18 into 5 by 18।
5/18, ও এর উপরে স্কোয়ার, ও তো সারার উপরে স্কোয়ার 9.8। আর এর মান কত? আর এর মান দেওয়া আছে নি? ডির মান তো দেওয়া আছে, তাই আর মানে কি তার 1719 divide by D degree.
জি না। জি। 19 by
হ্যাঁ, তো 1719 ডিভাইডেড বাই ডির মান কত? 5। এটা আয় কত?
5 degree.
1719 ডিভাইডেড বাই 343, 343.8 মিটার। কত? 343.8। কত হয়? 0.75 গুণ হইল 80 গুণ হইল 5/18 square divided by 9.8 গুণ হইল 343.8। কত হয়?
0
0.0824 ইউনিট লেখবাই না, ঠিক আছে না? তো ঠিক আছে। আচ্ছা, তাই আমরা ম্যাক্সিমাম সুপার এলিভেশন কত?
0 6 7।
0.067। তো এটা থেকে বড় আইছে না সরু আইছে?
বড় আছে।
তো এটা গ্রহণযোগ্য হইব নি?
জি না।
না। তাহলে লেখা লাগবো কিতা? 0.0824 যা গ্রহণ যোগ্য নয়।
না।
আর গ্রহণযোগ্য হইলে ওটা উত্তর হইল না।
জি।
এখন লেখা লাগবো, এটার মধ্যে একটু ফেস আছে।
বাকি বাজে লেখা লাগতো না।
তাহলে সুতরাং সুপার এলিভেশন কত?
067।
0.067। এখন এটার মধ্যে লেখা লাগবো, এখানে লেখা লাগবো, এখানে কইছে ডিজাইন করো, কিতা করো?
এলিভেশন আর ডিজাইন করো।
হ্যাঁ, এলিভেশনটা ডিজাইন করো। তো ডিজাইন যেগুলা হইব তখন কিতা করা লাগবো জানো নি? তুমি যে যেটা ও বেগে গাড়ি চললে সুপার এলিভেশন দেওয়া লাগবো এতটুকু। এখন তো তুমি এতটুকু দিলাই না, না দিয়ে কিতা করা আরেকটা দিলাই দেয়, তার মানে কিতা তুমি কেন দেখা লাগবো যে রাস্তার লগে রাস্তার সাথে চাক্কার একটা সম্পর্ক আছে। রাস্তা আচ্ছা টাইসের উপরে গাড়ি চলাচল করবো নি, গাড়ি চলবো নি, চলতো না।
জি না।
কেন কেন স্লিপ খাইব, খালি স্কিডিং হইব, গাড়ি জায়গা চাকা করবো করবো না।
জি। জি। জি।
তো ঘর্ষণ সহগটা চেক করা লাগবো যে এই পরিমাণ সুপার এলিভেশনে আমার ঘর্ষণ সহগটা কি পরিমাণ আসে। তো ঘর্ষণ সহগটা ওলা আমরা যে সুপার এলিভেশন জেলা ম্যাক্সিমাম আছে না নেই, তো ঘর্ষণ সহগটাও একটা ম্যাক্সিমাম ভ্যালু আছে। ঘর্ষণ সহগটা 0.15 মানে 15% আর কি। কতটুকু দেওয়া যায়?
15%।
15%। তো 15%-এর ভিতরে থাকে যদি, তে আমরা হ্যাঁ ফিক্সড করা, এটা কিতা করা ফিক্সড করা।
এটা ফিক্সড করা স্যার, ফিক্সড করা মিউ।
তাই আমরা কিতা কইলাম যে ঘর্ষণ সহগ সর্বোচ্চ দেওয়া যাইব কত?
15%।
হ্যাঁ 15%। তো 15% মানে কিতা 0.15, ঠিক আছে?
15। জি।
এর ভিতরে আইতে হইব, কম আইতে হইব।
জি।
যদি আইতে ও আমি অতটুকু সুপার ডিজাইনার, তুমি একজন ডিজাইনার, তো তোমার উপরে কথার উপরে ডিপেন্ড করে যে এটা মানে এটা বাস্তবায়ন হইব কি না হইব। এর কারণে ডিজাইন যখন কথা কইব তখন তুমি এটা চেক করা লাগবো, চেক করা লাগবো। খালি ওটা উত্তর দিলে হইতো না।
জি।
আগের কিন্তু আগের প্রশ্নগুলোর মধ্যে ডিজাইন করার কথা কইছে না, খালি কইছে মান বার করো, কিতা বার করো, ও তা মান বার করে তোর আছে।
মান বার করো।
আমরা ডিজাইন কথা কইছে নি, চেক আপ করবার কথা এটা করা লাগতো না এটার মধ্যে।
জি না।
আর এটার মধ্যে যেহেতু কইছে ডিজাইন করো, ডিজাইন করো, তার মানে তুমি এটার সবটা চেকিং করে দিতে হইবা, কথা বুঝছো নি?
জি।
তাহলে আমরা ডিজাইন করবার লাগে আমরা লিখতে হইব আবার ওদের সূত্র লিখতে হবে, মেইন সূত্র লিখতে হইব E plus mu is equal to V square divide by G. তখন আর 75% আইতো না ফুল বেগে। তাহলে ইর মান কত ধরছো তুমি, ওটা ধরছো না নি?
জি।
তাহলে 0.067 প্লাস মিউর মান তো বার করতে হয়, মানে ঘর্ষণ সহগ বার করতে হয় তুমি, তাহলে এটা থাকবো।
জি।
ভির মান কত? 80 গুণ 5/18 এর উপরে স্কোয়ার 9.8 গুণ হইল আর এর মান কত?
5/2। 43.5।
308। ও এগুলো থেকে মিউর মান বার হইব না, ও দেখো বার করে কত 0.067 প্লাস হইল x is equal to 80 গুণ 5 ভাগ হইল 18 স্কোয়ার ডিভাইডেড বাই হইল 9.8 গুণ হইল 343.8। সলভ ফাংশন করলে উত্তর আইব কত আইব? 0.079 হয়তো আইছে। তা আমরা এনে সর্বোচ্চ দিতাম পারি কত? মিউর মান 0 পয়েন্ট, এটা কম আইছে না বেশি আইছে?
15। বেশি।
বেশি আইছে, 0.07 আইছে। দেখো তাই পয়লাও জিরো, আমরা কত পর্যন্ত দেওয়া যায়?
জি।
এক।
জি।
তিনি তো কম আইছে, কমাইছে না নি?
জি।
এটা ঠিক আছে।
জি।
মিউ কিদা আমরা দি সর্বোচ্চ দিতাম পারি হইলো কত? 0.15,
জি।
আর এটা আইছে কত?
9।
0.079। এটা ছোটো না নি?
জি।
তো ঠিক আছে। ঘর্ষণ সহগ যদি মনে করো 15 এক্সিট করিল তো 0.15 মানে 0.16 আইতো অথবা 18 আইতো অথবা 2 আইতো, তে কিতা কইলাম না, এই সুপার এলিভেশন চলবে না। এই সুপার এলিভেশন চালাইতে হইলে গাড়ির বেগরে আরো কমাইতে হইব। কিতা করতে হইব?
আর কমাইতে হবে।
যেহেতু আমরা 0.15 থেকে কমাইছে, তে আর ও সুপার এলিভেশন
চলবে।
চলবো।
জি।
আর তাহলে স্যার যদি না আইতো, এটা যদি বেশি আইতো, তখন কিতা করা লাগলো না? তখন আবার আর একটা চেক করা লাগলো না। কিতা চেক করা লাগলো না? ও ব্যাগ যে 80 কিলোমিটার দেওয়া আছে না নি, ওটারে কমানি লাগলো না, তখন আর একটা চেক করা লাগলো না।
জি।
তো ওইটা আগামী ক্লাসও দেখাইমু, বুঝছো নি? একলগে ওটা করাইলে শালো তোমার মাথার মধ্যে হামাইতো না, বেড়া বেড়া সারা লাগি যাবে। কথা বুঝছো?
জি।
ওকে, তার অনদিলি যা নিরাপদ, তাহলে অন লেখবা একই, যেহেতু এটা বড় আর 0.079 এটা ছোটো, সুতরাং নিরাপদ, খালি লিখে দিবা নিরাপদ। ও শেষ, ও উত্তর শেষ। কথা বুঝছো নি? এটা কত নাম্বার দিতাম হইব?
জি।
10 নাম্বার। তাই এখান থেকে আমরা কি শিখলাম যে ও যে ঘর্ষণ সহগ যদি ও 0.15 থেকে বেশি আইতো, তো কিতা করা লাগলো নে? ব্যাগরে কমানি লাগলো না, তখন আরেকবার আরেকটা চেক করা লাগলো না। ও যে অন্য চেক করছি না, ওটা বেশি আইছে দেখা,
জি।
তো সেমভাবে ওটা যদি বেশি আইতো তাহলে আবার আরেকটা চেক করা লাগলো না। তো এই চেকটা আগামী ক্লাসে দেখাইমু। ওকে।
জি।